করশি করো তাবিজ কইরা মনি লাগারিয়া।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, মাঠে ঘাটে পথে প্রান্তরে প্রতিভার সন্ধানে আমি আপনাদের Jacky Vai প্রতিভা নিয়ে কাজ করে যাই। ঠিক তারই ধারাবাহিকতায় আজকেও ভিন্ন কিছু নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আর আজকের যে প্রতিভাবান শ্যামলী আপু, উনি নিজেই হারমোনিয়াম বাজিয়ে নিজের গান গাবে, মানে নিজের কণ্ঠেই গান গাবে। আচ্ছা, আপনার লেখা গান এই হারমোনিয়ামে গাইতে পারবেন? তেমন কোনো গান আছে?
আছে তো অনেক গান।
ও আচ্ছা, অনেক গান আছে। কথা শুনলেই ভালো লাগে। আসলে তার লেখা গান, তার গাওয়া গান আসলেই অনেক গান আছে, কিন্তু আমাদের জানা নাহি আছে। মানে এই গানগুলো গায় কে আমরা কিন্তু অনেকেই জানি না, কেননা সে পর্দার সামনে নেই। সে অডিও ভয়েস দিয়ে আপনার তার ভয়েস নিয়ে আমরা অনেকেই, আমরা যারা ইউটিউবার আছি কাজ করে থাকি, কিন্তু তাকে কখনো আমরা সামনে আনিনি বা আনার পরিবেশ হয়নি। তাই আমি চলে এসেছি সেই পাবনা থেকে লালমনিরহাট জেলা, কালীগঞ্জ উপজেলা, না, এখানেই তার বাসা। তো আমার মনে কিন্তু অনেক আশা, আপনারা সাপোর্ট করবেন। আপনারা সাপোর্ট করলে, আপনারা পাশে থাকলেই আমি দিদিকে নিয়ে আরও এক ধাপ এগিয়ে যেতে পারবো। তো সেই আশাটা কিন্তু আপনাদের নিয়ে। আর সব কিছুর মূলে একটাই কিছু, সেটা হলো আপনাদের শেয়ার। আপনার একটি শেয়ারের মাধ্যমেই এই শ্যামলী আপুর প্রতিভার বিকাশ ঘটবে। তো আপু, আমরা কথা না বাড়িয়ে আপুর কণ্ঠে একটা গান শুনি, দর্শককেও শোনাই।
আমি যখন নতুন গান লিখতে শুরু করি তখনকারই একটা লেখা গান গেয়ে শোনাচ্ছি। পরদেশিয়া রসিয়া সুজন বন্ধু কি বা জাদু জানো, বিনা সুতার প্রেম বাঁধনে আমায় কাছে টানো রে পরদেশিয়া রসিয়া সুজন বন্ধু রে, পরদেশিয়া রসিয়া সুজন বন্ধু রে। পড়শি করন তাবিজ কইরা মন নীলা কারিয়া, পড়শি করন তাবিজ কইরা মন নীলা কারিয়া, ওরে মনে লাইসু টিয়া যাইতা সব কিছু ছাড়িয়া রে, ওরে মনে লাইসু টিয়া যাইতা সব কিছু ছাড়িয়া রে, পরদেশিয়া রসিয়া সুজন বন্ধু রে, পরদেশিয়া রসিয়া সুজন বন্ধু রে। অচিন দেশের বন্ধু তুমি, অচিনপুরে থাকো, অচিন দেশে বন্ধু তুমি অচিনপুরে থাকো ওরে বিনা সুতার প্রেম বাঁধনে বাঁধায় আমায় রাখো রে, ওরে বিনা সুতার প্রেম বাঁধনে বাঁধায় আমায় রাখো রে, পরদেশিয়া রসিয়া সুজন বন্ধুরে, পরদেশিয়া রসিয়া সুজন বন্ধুরে, পরদেশিয়া রসিয়া সুজন বন্ধুরে।
ধন্যবাদ আপুকে। তো সেই সঙ্গে একটি কথাই বারবার বলতে চাই, আপনারা শেয়ার করবেন, কেননা আপনাদের শেয়ারের মাধ্যমে আপুর প্রতিভার বিকাশ ঘটবে। তো আজকের মতো এখানেই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।